আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? দেখতেই পাচ্ছেন আমি কিছু ফির পিঠা তুলে নিচ্ছি আর কি। এগুলোকে আমাদের দেশে বলা হয় কি পিঠা যেন বলে, তালপুলী পিঠা বলে আর কি। তো এটা আমার আম্মু পাঠিয়েছে আমার শ্বশুর বাড়িতে, আরও অনেক ধরনের পিঠা পাঠিয়েছে, তো তার মধ্যে এটাও পাঠিয়েছে। এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনারা এই পিঠাটাকে কি নামে চিনেন? এটার ভিতরে কিন্তু নারিকেলের পুরো দেয়া আছে। তো এগুলো আসলে মেমোরি করে রাখার জন্যই ভিডিও করা, যে স্মৃতি হয়ে থাকবে সব কিছুই। সময় চলে যাচ্ছে, দিন চলে যাচ্ছে, কিন্তু এই জিনিসগুলো না যখনই চোখে পড়ে তখনই অনেক বেশি ভালো লাগা কাজ করে। তো আপনাদের দেশে এটা কি নামে চিনেন?